নমস্কার, আমার Routh Speech এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি একজন financial advisor, mutual fund distributor এবং এক্স ব্যাংক অফিসার। এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন সময় বিনিয়োগকারীদের কাছে বিভিন্ন আর্থিক প্ল্যান নিয়ে এসেছি এবং যাতে ভবিষ্যতে বিশাল অঙ্কের টাকা কর্পাস তৈরি করা যায়। আজকে আমি একটি আর্থিক প্ল্যান নিয়ে এসেছি, সেটা হচ্ছে একশো কোটি টাকার প্ল্যান। এই কথাটি শুনে অনেকের কাছে ব্যাপারটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু আমি আজকে এই প্ল্যানটি সবাইকে বলবো, যেই প্ল্যানের মাধ্যমে ভবিষ্যতে অবশ্যই একশো কোটি টাকা তৈরি করা যায় এবং পরবর্তী জেনারেশন সেক্ষেত্রে বসে বসে খাওয়া বলবো না, সেই টাকাকে আরও অনেকটাই বাড়িয়ে নিতে পারেন। শুনতে থাকুন কি করে একশো কোটি টাকার প্ল্যান তৈরি করা যায় অতি সহজেই। এটা কোনো ম্যাজিক প্ল্যান নয় এবং কোনো মার্কেটিং ব্যাপার নয়, এটা হচ্ছে একটি আর্থিক স্ট্র্যাটেজি। শুনতে থাকুন একশো কোটি টাকার প্ল্যান। এই একশো কোটি টাকা প্ল্যানের বাস্তবায়ন ঘটাতে গেলে বিনিয়োগকারীকে অবশ্যই মিউচুয়াল ফান্ডের এসআইপি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে এগোতে হবে এবং এই ক্ষেত্রে আর্থিক লক্ষ্য থাকবে তিরিশ বছর টাকা জমানো। কত টাকা? দশ হাজার টাকা। তাহলে দশ হাজার টাকা তিরিশ বছর তাকে জমাতে হবে, তারপর এই টাকাটি একটি ব্যাকআপ হবে। ব্যাপারটা একটু খুলে বলি। দশ হাজার টাকা প্রতি মাসে জমাতে গেলে বিনিয়োগকারীকে অনেক চিন্তাভাবনা করতে হয়, কিন্তু যদি একটি ইমোশনাল ফিলিংস থাকে যে যখন কোনো ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে তখন তাকে প্রতি মাসে দশ হাজার টাকার একটা গিফট দেব, এটা তাদের পক্ষে সম্ভব যাদের একটি নির্দিষ্ট আয় রয়েছে প্রতি মাসে, এবং দশ হাজার টাকা বিনিয়োগ করলে একশো কোটি টাকার প্ল্যান হবে, কিন্তু প্রপোর্শনেটলি তিনি যদি টাকাটি কমিয়ে বাড়িয়ে দেন তাহলে কিন্তু এই প্ল্যানটির বাস্তবায়ন হবে সেই অনুযায়ী। যেমন তিনি যদি প্রতি মাসে কুড়ি হাজার টাকা করে রাখেন তাহলে দুশো কোটি প্লাস হবে। তিনি যদি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে পঞ্চাশ লক্ষ টাকা প্লাস হবে। কিভাবে আমরা এই বৈতরণী পার হতে পারবো যে প্রতি মাসে দশ হাজার টাকা করে জমিয়ে আমরা তিরিশ বছর টাকাটি রেখে দিয়ে আর আমরা টাকা জমাবো না এবং একটি সময় অন্তে সেই টাকাটি একশো কোটি টাকা পৌঁছবে। আমি এর যে সিস্টেম এবং কিভাবে সিস্টেমেটিক্যালি টাকাটি যেমন জমবে ঠিক সেইভাবে কি করে এর তদারকি করতে হবে এবং কি করে এটা ব্যাকআপ তৈরি হবে লগ্নিকারী যার জন্য রাখছেন তার জন্য, মানে লগ্নিকারী রাখবেন তার ছেলে মেয়ের জন্য। কারণ লগ্নিকারী তো এখন আর ষাট বছর পরে বাঁচবেন না। অনেকেই যারা ধরুন এখন তিরিশ বছর বয়স চাকরিতে ঢুকেছেন এবং তারা সঞ্চয় করছেন, কিন্তু তাদের লক্ষ্যটা হচ্ছে একশো কোটি টাকার সঞ্চয়, তাদের জন্য কিন্তু এই প্রকল্প। এই একশো কোটি টাকা প্ল্যানের বাস্তবায়ন তখনই সম্ভব হবে যখন বিনিয়োগকারী তার শিশুর জন্য ইমোশনাল ফিলিংস নিয়ে, মাইন্ড it, emotional feelings নিয়ে প্রতি মাসে দশ হাজার টাকা করে এসআইপি স্কিমে জমিয়ে যাবেন। এবং শিশু বড় হওয়ার সাথে সাথে তাকে বোঝাতে হবে যে তাকে স্বাবলম্বী করে তোলার জন্য, পড়াশোনা শেখানোর জন্য যে দায়িত্ব, সেটা তার পিতা বা মাতা পালন করবেন। তাকে শুধু ধৈর্য ধরে এই যে টাকাটি জমবে, এই টাকাটি কোনো মতেই তোলা চলবে না, কারণ আঠেরো বছর পরে সাবালক হওয়ার পরে সেই শিশুটি বড় হয়ে টাকা হাত দিতে পারে। তাকে বলতে হবে যে তিরিশ বছর আমি টাকা জমিয়ে যাব, তারপরে তো আমি রিটায়ার্ড হয়ে যাব, টাকা জমাতে পারবো না। তিরিশ বছর পরে পরবর্তী তিরিশ বছর এই টাকাটি কিন্তু আপনা আপনি জমবে, আর টাকা জমাতে হবে না। এবং তার ফলে দেখা যাবে ষাট বছর বয়স যখন এই শিশুটির হবে, তখন একটি তার এই ব্যাকআপ যে প্ল্যানটি সেটা বাস্তবায়ন হয়ে গেল এবং তার একশো কোটি টাকা জমে গেল। এবার আমি ক্যালকুলেশনের মাধ্যমে বোঝাবো যে প্রথম তিরিশ বছর দশ হাজার টাকা করে দিতে হবে, পরবর্তী তিরিশ বছর কোনো টাকাই দিতে হবে না। এবং পরবর্তী যে পুরুষ আসবে, মানে নেক্সট জেনারেশনসগুলো, সেখানে কিন্তু এই টাকা বাড়ানোর অনেক পদ্ধতিও চলে আসবে এবং পরবর্তী জেনারেশন সেটা পারবে যদি তাদের ধৈর্য থাকে। ফান্ডে এসআইপির মাধ্যমে টাকা জমালে average return minimum twelve percent তো হবেই। কোনো কোনো বছর দেখা যায় twenty five percent return, thirty percent return, কোনো বছর সেটা আবার ফাইভ পার্সেন্ট রিটার্নও চলে আসে। অ্যাভারেজ রিটার্ন তিরিশ বছর ধরে টাকা রাখলে টুয়েলভ পার্সেন্ট মিনিমাম আশা করাই যেতে পারে। ক্যালকুলেটরে হিসাব করে দেখা যায় যে সেটা তিরিশ বছরে তিন কোটি টাকা হবেই। এবার আসি যে পরবর্তী যে তিরিশ বছর, সেই তিরিশ বছরে ওই তিন কোটি টাকা কিভাবে সেটা একশো কোটি টাকা হয়ে যায়। ফিনান্সিয়াল ক্যালকুলেশনে একটি রুল আছে, তার নাম হচ্ছে রুল অফ সেভেন্টি টু। এর অর্থ হচ্ছে যে ওই সেভেন্টি টুকে প্রতি বছর যত ইন্টারেস্ট হবে বা রিটার্ন হবে সেই সংখ্যাটি দিয়ে ভাগ করলে যা দাঁড়াবে তত বছরে গিয়ে কোনো টাকা ডবল হয়। এই ক্ষেত্রে আমি বলেছি যে বারো পার্সেন্ট হচ্ছে রিটার্ন, অ্যাভারেজ রিটার্ন। তাহলে তাকে যদি বাহাত্তর দিয়ে ভাগ করি তাহলে প্রতি ছ বছর অন্তর দেখা যাবে যে এই টাকাটি ডবল হচ্ছে। তাহলে তিরিশ বছরে এই টাকাটি হয়েছিল তিন কোটি টাকা, ছত্রিশ বছরে এই টাকাটি গিয়ে দাঁড়াবে ছ কোটি।
তেমনি বিয়াল্লিশ বছরে এই টাকা গিয়ে দাঁড়াবে বারো কোটি, আটচল্লিশ বছরে এই টাকাটি গিয়ে দাঁড়াবে চব্বিশ কোটি এবং ওই ছেলে বা মেয়ের যখন চুয়ান্ন বছর বয়স দাঁড়াবে তখন সেই টাকাটি গিয়ে দাঁড়াবে আটচল্লিশ কোটি। আর যখন ষাট বছর হবে তখন সেই টাকাটি ছিয়ানব্বই কোটি বা প্লাস কিছু হবে, ধরে নিন সেটা একশো কোটিতেই পৌঁছে গেল। এই একশো কোটি টাকার প্ল্যানের বাস্তবায়ন ঘটাতে গেলে বিনিয়োগকারীকে সুদীর্ঘ তিরিশ বছরে কোনো ধৈর্যচ্যুতি বা প্যানিক মনের মধ্যে আনলে চলবে না, কারণ সময় সময় দেখা যাবে যে এই এসআইপির নেট অ্যাসেট ভ্যালু সেটা কমে গেছে। যত নেট অ্যাসেট ভ্যালু কমবে তত কিন্তু বেশি ইউনিট পাওয়া যাবে, এটাই কিন্তু পরীক্ষাতে দেখা গেছে। আর যদি বিনিয়োগকারীর কাছে কিছু সঞ্চয় আরও বেশি থাকে, এক্সট্রা অ্যামাউন্ট থাকে, তাহলে কিন্তু তিনি এক্ষেত্রে আর একটু বেশি জমাতে পারেন। এক্ষেত্রে স্টেপ আপ করা যায়, মানে এই যে দশ হাজার টাকা করে জমানো হচ্ছে প্রতি মাসে, এটা কিন্তু বছরে একবার হয়তো স্টেপ আপ করে দেওয়া হলো, মানে যে টাকা এক্ষেত্রে জমছে দশ হাজার টাকা তার টেন পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হলো, অতএব এক্ষেত্রে আরও এক হাজার টাকা জমে গেল। তাহলে দেখা যাবে যে ওই একশো কোটি বা যেটা বললাম যে কুড়ি হাজার টাকা করে প্রতি মাসে জমালে দুশো কোটি প্লাস, তার অনেক বেশি টাকাই কিন্তু জমে যাবে। অতএব ধৈর্যচ্যুতি কোনো মতেই কিন্তু করা চলবে না। যাই হোক, এবার আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে প্রশ্নগুলো বিভিন্ন সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সরা রেখেছেন আমি তার কিছু উত্তর দিচ্ছি। অনেকে বলেছেন যে এখন এই সময়ে কি গোল্ডে টাকা রাখা ঠিক হবে, অনেকে বলেছেন সিলভারে টাকা রাখা ঠিক হবে। আমার মতে যে লং টার্মে যদি টাকা রাখতে হয় কমোডিটি ক্লাসে, মানে গোল্ড এবং সিলভারে বিনিয়োগকারী যদি মনস্থির করেন, তাহলে আমার মতে যে সেটা গোল্ড এবং সিলভার এই দুটো মিলে যে স্কিমটি রয়েছে, অনেকগুলো স্কিমে রয়েছে মিউচুয়াল ফান্ডে, সেই সকল স্কিমে টাকা রাখা যেতে পারে। আবার এমন প্রশ্ন এসছে যে এখন তো গোল্ড সিলভারের দাম আবার একটু কমতে শুরু করেছে, কারণ ইউনিয়ন বাজেটে দেখা গেছে যে ফাইভ পার্সেন্ট এক্ষেত্রে ইম্পোর্ট ডিউটি হ্রাস করা হয়েছে। যাই হোক, তাহলে কি আমরা আবার ইকুইটি বা যে শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ড সেখানে চলে যাব? আমার মতে আপনারা যে কোনো জায়গায় টাকা রাখতে পারেন, তবে যে অ্যাসেট ক্লাস যেখানে দেখা গেছে যে ইকুইটি রয়েছে সেখানে কিন্তু ভারতবর্ষে প্রায় নাইনটি পার্সেন্টের ওপর বিনিয়োগকারীরা টাকা রেখেছেন। অতএব আপনারা সেই অ্যাসেট ক্লাসে টাকা রাখতেই পারেন। আবার যেহেতু সোনার উপর দাম এখন বেড়ে চলেছে, অতএব এখানেও রাখতে পারেন। মূল কথা হলো যে লং টার্মে টাকা রাখতে হবে। মিউচুয়াল ফান্ডে যদি টাকা রাখেন অবশ্যই লং টার্মে রাখতে হবে। এটাই কিন্তু মিউচুয়াল ফান্ডে টাকা রাখার মূল মন্ত্র।
আরেকটি বিষয় সবসময় আমি বলি যে correction is temporary but growth is permanent, এটা মাথায় রাখবেন। হয়তো দাম কমে গেল হঠাৎ করে, কোনো স্মল ক্যাপে দেখলেন দাম কমে গেল, মিড ক্যাপে দাম কমে গেল, সেটা কিন্তু আবার বাড়বেই। এবং সেটাই দেখা গেছে ফান্ড ম্যানেজাররা সবসময় চেষ্টা করে যান যে তার যে স্কিমটি রয়েছে সেটা যাতে আউট পারফর্ম করে। অবশ্যই আপনারা বেঞ্চমার্ক দেখে নেবেন, ক্যাটাগরি অ্যাভারেজ দেখে নেবেন এবং অবশ্যই মিউচুয়াল ফান্ডের যে স্কিমটি আপনারা পারচেস করেছেন সেটা রিভিউ করবেন এবং ওই স্কিমটির ফ্যাক্টশিট দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে স্কিমটি কেমন ফাংশন করছে। একজন ভিউয়ার জানতে চেয়েছেন যে মিউচুয়াল ফান্ডে কতজন নমিনি করা যায়। এখন দশজন নমিনি করা যায় ম্যাক্সিমাম। ভিউয়ার্স জানতে চেয়েছেন যে মিউচুয়াল ফান্ডে যে তার টাকা রয়েছে বিভিন্ন স্কিমে, তার এগেনস্টে কি লোন পাওয়া যায়? অবশ্যই লোন পাওয়া যায় এবং এই লোন সম্পর্কে জানতে গেলে কিভাবে সেটাকে অ্যাভেল করতে হবে আমাকে হোয়াটসঅ্যাপে জানান যে আপনার কি প্রয়োজন, আমি আপনাকে সহায়তা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। যে একশো কোটি টাকার প্ল্যান, অবশ্যই মনে ইমোশনাল ফিলিংস থাকা দরকার। একটি পরিবার নেক্সট জেনারেশন গড়তে গেলে ধৈর্য হারা হলে চলবে না এবং উপযুক্ত প্রফেশনাল যে আইডিয়াগুলো সেগুলো অবশ্যই কারো কাছ থেকে নিতে হবে বা নিচে ভাবতে হবে যে কি করে বড় অঙ্কের টাকা জমানো যায়। এটাই ছিল আজকে বক্তব্য, একশো কোটি টাকার প্ল্যান। আপনারা ভাবুন এবং এই সম্পর্কে আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাদের প্রতি আমার বিনম্র অনুরোধ রইল, স্বনির্বন্ধ অনুরোধ যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দু একদিনের মধ্যে আরেকটি অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি।